আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাফিনা পার্কের আয়না ঘরে ঢুকেছি। দেখেন, এটা হচ্ছে আয়না ঘরের দৃশ্য। দেখেন, খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য। কোন দিক যাবেন আপনি ঠিক পাবেন না, এরকম হাত দিয়ে খুঁজে খুঁজে রাস্তা আপনাকে খুঁজে নিতে হবে। দেখেন না, এভাবে, এই দেখেন, এবার হাত দিয়ে খুঁজে নিতে হবে, কিন্তু বোঝা যাবে না যে এখানে গ্লাস দেওয়া আছে না কি। এই যে দেখেন, আমি ভুল করতেছি, এটা নাকি আয়না ঘর।
হাত কাটে গেছে কিন্তু আমার ওই কাছে।
দেখেন আয়না ঘরের দৃশ্য, পুরাটা রুম জুড়ে শুধু গ্লাস লাগানো। এটাকে আপনাকে রাস্তাটা খুঁজে নিতে হবে,
না, আমি ইচ্ছে করে ঘুরতেছি।
এই রাস্তা আপনাকে খুঁজে নিতে হবে যে কোন দিক রাস্তা।
দিক পাই গেছি কিন্তু যাব না,
দেখেন অনেকে এখানে ঢুকছে এটা দেখার জন্য।
দিক পেয়ে গেছি কিন্তু যাব না।
আমি ছেলে মেয়ে নাতনিদের নিয়ে ঢুকেছি। দেখতে অনেক ভয়ঙ্কর হলেও ভয়ঙ্করের মধ্যেই আবার অনেক মজা আছে। সবাই অনেক আনন্দ উপভোগ করছে এখানে ঢুকে।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
দেখেন অনেক সুন্দর, যে কোনো কিছু না দেখলে হয়তো এর ভিতরে কি আছে এটা বোঝা যায় না, ভালো মন্দ।
আসসালামু আলাইকুম।
যাক, তো সবাই ভালো থাকবেন। আপনারাও সাফিনা পার্কে এসে এরকম দৃশ্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।
মন।